ইনি হচ্ছে তোহা এবং ইনি হচ্ছে jannat, সরি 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 ইনি হচ্ছে jannat এবং ইনি হচ্ছে তোহা। এরা হচ্ছে পৃথিবীর একমাত্র mother fucker, sorry sorry mother of the year.
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
বাচ্চা কিভাবে নিতে হয় এবং বাচ্চা পেটের মধ্যে রেখে রেখে কিভাবে tiktok ভিডিও বানানো যায় সবকিছু এদের কাছ থেকে আপনারা শিখতে পারবেন। মাশাআল্লাহ, এদের পেটে বাচ্চা হয়েছে, এরা দেখে খুশি হয়েছে। কিন্তু এই একই আইডি থেকে এই ভিডিও আপলোড করার পর আরেকটা ভিডিও আপলোড করা হচ্ছে শাড়ি পরে, যেটা কিনা সম্ভবত রমণী পার্কে। কিন্তু তখন তো এর পেট ছিল না, তখন কি পেটে হাওয়া দিয়েছিল নাকি পেটের মধ্যে যে বেলুনটা ভরেছিল সেই বেলুনটা হারিয়ে গিয়েছে?
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
এরা হচ্ছে পৃথিবীর একমাত্র সেই দুইটা প্রাণী যেখানে ডাক্তার বলেছিল বাচ্চা পেটে আসলে নড়াচড়া করা নিষেধ, আর এদের ডাক্তারের বুদ্ধি পাশাই ছিল, এই জন্য বলেছে পেটে বাচ্চা আসলে বেশি বেশি করে লাফাবা, তাতে বাচ্চা সুস্থ থাকবে।
এইটা কি কোনো কথা?
এরা পৃথিবীর একমাত্র সেই বাবা মা যে কিনা বাচ্চা পৃথিবীতে জন্ম নেওয়ার আগেই তার জন্য ফেসবুক, tiktok সব জায়গায় অ্যাকাউন্ট খুলে রেখেছে। দোয়া করি তাদের সুস্থ একটা সন্তান হোক। কিন্তু এই কি ব্যাপার, আলতাসনু গ্রামের মধ্যে আমি একটা ফোন দেখতে পাচ্ছি, ভালো করে খুঁজে দেখেন আপনারও একটা ফোন দেখতে পাবেন।
হ্যাঁ,
তারা জন্ম দিতে যাচ্ছে এক সেলিব্রিটিকে, যে হওয়ার আগেই নাকি তার অ্যাকাউন্ট এবং সবাই ক্যামেরা নিয়ে রেডি।
কারেক্ট।
আসলে এদেরকে mother fucker sorry mother of the ইয়ারে অ্যাওয়ার্ড দেওয়া দরকার। বাচ্চাটি পৃথিবীতে আসার আগেই তারা জামা কাপড়, জুতা, এমনকি গার্লফ্রেন্ডও মনে হয় ঠিক করে রেখেছে। কিন্তু বাচ্চাটি বলবে, সৃষ্টিকর্তা তোমার কাছে আমি jannat চেয়েছিলাম, কিন্তু এমন jannat চাইনি।
বলেন কি?
এটা আমাদের jannat ভাইয়া একদম লিঙ্গ সারা সিংহর মতো বসে আছে।